বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যেই বিবাহের আসর, যা নিয়ে সমাজ মাধ্যমে বিতর্ক। মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হরিণঘাটা ক্যাম্পাসে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে,
বুঝতে পেরেছি।
এমন করলি তো যাতে কয়েকটা
বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে বিবাহের আসর, তাও আবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে। এহেন ছবি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরালের বিতর্কে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস। শুধু ছবি বা ভিডিওই নয়, বিশ্ববিদ্যালয়ে দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে লিখিতভাবে সাক্ষী সমেত। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক, বিশ্ববিদ্যালয় জুড়ে শোরগোল। ঘটনা সামনে আসার পরই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে, ইতিমধ্যেই তদন্ত কমিটি করে খতিয়ে দেখা হচ্ছে বিষয়টি। পাশাপাশি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। এরপরই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠতেই ওই শিক্ষিকাকে বর্তমানে ছুটিতে পাঠানো হয়েছে। পাশাপাশি ওই শিক্ষিকাকে সাসপেন্ড করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। যদিও এ বিষয়ে একাধিকবার যোগাযোগ করা হলেও বিশ্ববিদ্যালয়ের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার পর যোগাযোগ করা সম্ভব হয়নি ওই ছাত্র এবং শিক্ষিকার সঙ্গে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে,
বুঝতে পেরেছি।
এমন করলি তো যাতে।
Bureau report, news Banga time.